গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের ওপর গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার হল আরও এক সহযোগী। অভিযুক্তের নাম হবিবুর রহমান। তিনি বিহারের কাটিহার জেলার বলরামপুর থানার দক্ষিণ পাতানোর এলাকার বাসিন্দা। গতকাল ডালখোলা থানার বিহার বাংলা সীমান্ত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, অভিযুক্ত হবিবুর রহমানের সঙ্গে রায়গঞ্জ জেলায় বন্ধুত্ব হয়েছিল সাজ্জাক আলম, আব্দুল হোসেন ওরফে আবালদের। হবিবুরই তাদের মোটর সাইকেল এবং আগ্নেয়াস্ত্র কেনার জন্য টাকা দিয়েছিল, এমনটাই জানিয়েছেন সরকারি আইনজীবী সঞ্জয় ভওয়াল। বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা আদালতে হাজির করা হলে অভিযুক্তকে চোদ্দ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। এই ঘটনায় পুলিশের তদন্ত চলছে এবং আরও তথ্য সামনে আসার সম্ভাবনা রয়েছে। অভিযুক্তের সম্পর্ক, পরিকল্পনার বিস্তারিত জানার চেষ্টা করছে পুলিশ। এছাড়া কি বললেন আইনজীবী সঞ্জয় ভওয়াল, চলুন শোনা যাক। Bureau report, News Prime Times.
আজকে হবিবুর রহমানকে এই কেস কানেকশনে তোলা হয়েছে। আহ, তিনি হলো দক্ষিণ আহ, পাটনোর আহ, বলরামপুর কাটিহার বিহারে বাড়ি তার, ঠিক আছে। আহ, তাকে অ্যারেস্ট করা হয়েছে আজকে এই সাতটা পঁয়ত্রিশ আওয়ার্সে নিয়ার পাটনোর ফ্লাইওভার আন্ডার ডালখোলা পিএস। সেখান থেকে এই কেসে আহ, দুজন আসামি যারা পিসিতে রয়েছে, আর শেখ হাজরত এবং আব্দুল হোসেন ওরফে আবাল, তাদের ইন্টারোগেশন করে এবং ডিউরিং ইনভেস্টিগেশনে এসছে, তাতে দেখা যাচ্ছে যে একটা ডালখোলা পিএস কেস কানেকশনে এই আসামি হবিবুর রহমানের এগেনস্টে ছিল এনডিপিএস, তার সঙ্গে আর্মস অ্যাক্ট। সেই কেসে কানেকশনে তিনি রায়গঞ্জ জেসিতে ছিলেন এবং সেখানে সেই সময় তার সঙ্গে সাজ্জাক আলম ও সেখানে ছিলেন এবং আহ, আব্দুল হোসেন ওরফে আবালও সেখানে ছিলেন এবং সেই সময় তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই সময় তারা একটা প্ল্যান করে যে এই এ- এটাকে এক্সিকিউট করার জন্য। সেই অনুযায়ী যা তদন্ত উঠে এসেছে আপাতত, যে এই অ্যাকুজড হবিবুর রহমান তিনি একটা ফান্ড জোগাড় করেন, ফান্ডটা জোগাড় করে দেয়, সেটা মানি অথবা ক্যাশ যে কোনো প্রকারেই হোক, যেটা ডেলিভার্ড করা হয়েছিল আবুল হোসেনকে for procuring firearms and ammunition and a motorcycle for execution of their plan. তো আজকে আইও এর এই অ্যাকিউজড হবিবুর রহমানের ফোরটিন ডেজ পিসিপিআর করেছিল, accordingly learned court full fourteen days পিসিপিআরটাই অ্যালাউ করেছে।
মানে এই হবিবুর রহমানই আর কি মানে টাকা জোগাড় করে দিয়েছিল মোটরসাইকেল এবং আর্মস কেনার জন্য।
হ্যাঁ, আপাতত ইনভেস্টিগেশনে এটাই উঠে এসেছে যে ফান্ডটা তিনি দিয়েছেন।
এই ফান্ডটা ঠিক কোথা থেকে দেওয়া হয়েছে সেই বিষয়ে কি কিছু?
সে সেটা তো এখন ম্যাটার অফ ইনভেস্টিগেশন, সেটা এই মুহূর্তে ডিসক্লোজ করা যাচ্ছে না, ঠিক আছে। যা উঠে এসেছে যে তিনি ফান্ড ডেলিভার করেছিলেন অ্যাকিউজড আবুল হোসেনকে।
তো আজকে একে কি রিমান্ডে নেওয়া হলো?
হ্যাঁ, রিমান্ডে নেওয়া হলো। ফোরটিন ডেজ পিসিপিআর চাওয়া হয়েছিল, accordingly learned court full fourteen days পিসিপিআরটাই allow করেছে।
আচ্ছা।
হ্যাঁ, এসিজেএম কোর্ট আজকে চার্জে ছিলেন অন্য বিচারক।